কোরবানি শব্দটা এসেছে কোরবান থেকে, যার অর্থ হলো নৈকট্য অর্জন করা। কি করা? নৈকট্য অর্জন করা। পরিভাষায় কোরবানি বলা হয় হলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কি বলছি বলেন তো? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নির্দিষ্ট জিলহজের নির্দিষ্ট দিন সমূহে, অর্থাৎ 10, 11, 12 এই তিন দিনে আল্লাহর সন্তুষ্টির জন্য পশু জবাই করা, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য যেই পশু জবাই করা হয় একে কোরবানি বলা হয়। একে কি বলা হয়? কোরবানি বলা হয়। আমি এ কথা কেন বললাম যে আল্লাহর সন্তুষ্টির জন্য? এর পিছনে আমার দলিল আছে। দলিল কি? আল্লাহর কোরআনের একটা আয়াত, সূরাতুল হাজর। আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, ও রাসূল তুমি বলো, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাত আমার মউত, লিল্লাহ কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আল্লাহ বললেন আমার নামাজ, আমার কুরবানি, নুসুক মানে কুরবানি, আমার কুরবানি কার জন্য? মাসলা ক্লিয়ার। এবার কেউ যদি কোরবানি করে লোক দেখানোর জন্য, তাহলে তার কোরবানি হবে? আরে কথা বলেন না। কেউ যদি লোক দেখানোর জন্য কোরবানি করে তার কোরবানি হবে না, কারণ লিল্লাহ। কেউ যদি চিন্তা করে যে আমার এত টাকা পয়সা, আমি যদি কোরবানি না করি মানুষ আমারে খারাপ বলবে, তাহলে তার কোরবানি হবে? আচ্ছা, কেউ যদি গোশত খাওয়ার জন্য কোরবানি করে তার কোরবানি হবে? ভালোভাবে বুঝেন এই মাসলা। কোরবানির হাটে যায় যখন পশু আমরা ক্রয় করি তখন আমরা কি করি? বলি যে গোশত কয় মণ হবে, সার এটার গোশত কতটুকু হবে, 2 মণ নাকি 2.5 মণ? কেন ভাই? কোরবানির পশু কিনতে আল্লাহ তো এমনিতেই গোশত খাওয়া হালাল করছে, কোরবানির গোশত কি আল্লাহ নেয়? মজার বিষয়, এটাও আল্লাহ কোরআনে বলছেন, সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ এটাও কোরআনে বলছেন, আল্লাহ বলেন যে তোমাদের কোরবানির গোশতের রক্ত মাংস এগুলা কিচ্ছুই আমি আল্লাহর কাছে পৌঁছায় না, একমাত্র যেটা পৌঁছায় সেটা হলো তোমাদের অন্তরের তাকওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমাদের কোরবানির পশুর গোশত আমি আল্লাহ গ্রহণ করি না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, কোরবানির পশুর রক্তটাও আমি রবের কাছে পৌঁছায় না, যেটা পৌঁছায় ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বান্দা যেটা পৌঁছায় সেটা হলো তোমাদের অন্তরের নিয়ত, তোমাদের অন্তরের তাকওয়া পৌঁছায়। এই জন্য যখন আমরা পশু কিনতে যাব তখন অন্তত পক্ষে গোশতের হিসাব না করা চাই। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ গোশতের হিসাব না করা চাই, বরং হিসাব এটা করা চাই যে আমি কোরবানি করতেছি আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। লিল্লাহি রাব্বিল আলামিন। সেজন্য আমি নিয়তের শুরুতে এটা বলে নিছি যে একমাত্র আল্লাহর জন্য কোরবানির নির্দিষ্ট দিন সমূহে যারা রক্ত বেটা দেয় আল্লাহর নৈকট্যের জন্য, এটাকে বলা হয় কোরবানি। এটাকে কি বলা হয়? কোরবানি বলা হয়। কোরবানি এটা আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকেই ছিল। সর্বপ্রথম কোরবানি করেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল। হাবিল এবং কাবিল। যে ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদার 27 নম্বর আয়াত থেকে সুন্দরভাবে তুলে ধরেছেন। দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ বলেন, ওয়াতলু, হে নবী আপনি তেলাওয়াত করে শোনান, আলাইহিম তাদেরকে, নাবা আবনাই আদম, ইবনাই আদম অর্থাৎ আদম আলাইহিস সালামের দুই সন্তানের খবর সংবাদ তাদেরকে আপনি পড়ে শোনান। সেটা কি? ইয কাররাবা কুরবানান, তারা যখন কাররাবা কুরবানান আল্লাহর নৈকট্যের জন্য দুইজনে কোরবানি করলো। আল্লাহর নৈকট্যের জন্য আদম আলাইহিস সালামের দুই সন্তান যখন কি করলো? কোরবানি করলো। এরপর আল্লাহ বলেন ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, আল্লাহ তাআলা তাদের দুইজনের থেকে একজনেরটা কবুল করলেন। কয়জনেরটা কবুল করলেন ভাই? ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনেরটা কবুল করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, কিন্তু আরেকজনেরটা আল্লাহ কবুল করলেন না। এখান থেকে কোরবানির আদি ইতিহাস, সর্বপ্রথম যে দুইজন কোরবানি দিলেন তাদের থেকে আল্লাহ একজনেরটা কবুল করলেন আর একজনেরটা কবুল করলেন না। তাহলে বোঝা যায় সবাই যে আমরা কোরবানি দিই সবারটাই কোরবানি কবুল হবে না, বরং যারা আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দেবে শুধু তাদেরটাই আল্লাহ কবুল করবেন। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর একজনেরটা আল্লাহ কি করলেন না? কবুল করলেন না। এখন যখন দেখছে যে একজনেরটা কবুল হয়েছে আর একজনেরটা কবুল হয় নাই, তখন যারটা কবুল হয় নাই, কাবিলেরটা কবুল হয় নাই আর কি, তখন কাবিল বলছে ক্বালা লা আকতুলান্নাক, নিজের ভাই হাবিলকে বলতেছে যে তোরে আমি হত্যা করব, তোরে আমি কি করব?
হত্যা করব। একটা কথা আছে আমাদের বাংলায় প্রবাদ বাক্য, সেটা হলো যে তোর সাথে যদি আমি হাতে না পারি, তোর সাথে যদি হাতে না পারি তাহলে তোরে ভাতে মারবো, তাহলে তোরে কিসে মারবো? ভাতে মারবো। এখন আল্লাহর সাথে তো আর কিছু করা যাইতেছে না। আগুন আইসা আসমান থেকে হাবিলেরটা কবুল করছে, কাবিলেরটা কবুল হয় না। এই জন্যই কয় তোর লগে যখন পারলামই না তাহলে তোরে হত্যা করে হইলেও আমার যেই একসাথে আমার যেই বোনটা হয়েছে তারে বিয়ে করব। মূলত কোরবানিটা হয়েছিল এই জন্য। আরেকটা বিষয় হলো কাবিল আগের থেকেই অবাধ্য, আগের থেকেই আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। কেমন? হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের যেই বিধিবিধান ছিল সেটার মধ্যে একটা হলো আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সন্তান দিতেন। জোড়ায় জোড়ায় কি দিতেন? সন্তান দিতেন। একসাথে দুইটা সন্তান হতো আদম আলাইহিস সালামের, একটা ছেলে আর একটা মেয়ে। তো আদম আলাইহিস সালামের শরীয়তের বিধান ছিল হলো যে আগের পক্ষের যেই ছেলে হয়েছে পরের পক্ষের মেয়ের সাথে তার বিবাহ হবে, আবার পরের পক্ষের ছেলের সাথে আগের পক্ষের মেয়ের কি হবে? বিবাহ হবে। এটা আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছে। কিন্তু এই যে কাবিল, তার সাথে যেই মেয়েটা জন্মগ্রহণ করছে সে দেখতে শুনতে ভালো, চেহারা ছবি ভালো এবং কাবিলের খুব পছন্দ। এজন্য কাবিল আব্বা আদমকে বলে, আব্বা আমার সাথে আমার যেই বোনটা হয়েছে ওরে বিয়ে দেওয়া যায় না? দেওয়া যায় না? তো আদম আলাইহিস সালাম বলে, বাজান এটা তো আমার হাতে না, এটা উপর থেকে সিদ্ধান্ত হয়েছে। সুতরাং উপর থেকে যেহেতু সিদ্ধান্ত হয়েছে এজন্য উপরের সিদ্ধান্তটাই আসল সিদ্ধান্ত। তুমি এক কাজ করো, কোরবানি করো, আল্লাহর রাস্তায় কি করো? কোরবানি করো। ঝামেলা যেহেতু তোমার সহোদর বোনকে নিয়া, তো ওর জন্য কোরবানি করো, দেখো কারটা কবুল হয়, তার সাথেই দিয়ে দিব বিয়া, কোনো ঝামেলা আমি করতে চাই না। তো এরপরে দুইজনে কোরবানি দিছে। অর্থাৎ তখনকার কোরবানির সিস্টেম আর এখনকার কোরবানির সিস্টেম আলাদা। তখন কিন্তু গোশত খাইতে পারতো না, আসমান থেকে যা কিছুই কোরবানি করতো, যেমন বলা হয় যে হাবিল উনি দুম্বা বা ছাগল উনি পাহাড়ে রেখে আসছিলেন, আর কাবিল খাদ্যশস্য রেখে আসছিলেন। তো আসমান থেকে আগুন আইসা হাবিলেরটা পোড়ায় নিয়ে গেছে, অর্থাৎ হাবিলেরটা কবুল হয়েছে, আর কাবিলেরটা কি হয় নাই? কবুল হয় নাই। উম্মতে মুহাম্মাদি পর্যন্ত কোরবানির এই একই সিস্টেম ছিল, খাওয়ার কোনো সিস্টেম ছিল না। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, তার হাবিবের প্রিয় উম্মতের জন্য এটা সহল করছে, আসান করছে। এখন থেকে আমরা কোরবানির গোশত খাইতে পারি। কোরবানির গোশত কি করতে পারি? খাইতে পারি। কিন্তু তারপরে আমাদের পরাণ ভরে না, যায় হাটে যায় কি দেখি গোশত কয় কেজি হবে। ছাগল কিনতে গেলে ছাগলের পাছা ধইরা এমনি উঁচু করে কয় কয় কেজি আর হবে, এর দাম নিয়ে এত। চিন্তা করছেন না ভাই, এটা করবো না, তাহলে আমাদের কোরবানি দেওয়ার কবুল হবে না আল্লাহর কাছে। তো যাই হোক, এটা হলো কোরবানির আদি ইতিহাস, সর্বপ্রথম ইতিহাস আল্লাহ তার কোরআনে শোনাইছে। এই হলো কোরবানির আদি ইতিহাস। শুরু হলো ওই যে শুরু হয়েছে কোরবানি, এভাবে করে প্রত্যেক উম্মতের জন্যই কোরবানি ছিল, শুধু আমাদের জন্য না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হজের 34 নম্বর আয়াতের মধ্যে কথাই বলতেছেন, ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়ালিকুল্লিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, প্রত্যেক উম্মতের জন্যই কোরবানি ছিল, প্রত্যেক উম্মতের জন্যই কি ছিল? কোরবানির ব্যবস্থা আমি আল্লাহ তাআলা রেখেছি। তো এই জন্য বোঝা গেল যে কোরবানি শুধু আমাদের জন্য না, ওই যে আদম করছে আর এরপরে যে আল্লাহ আমাদের উপর চাপাই দিছে তা না, প্রত্যেকের জন্যই আল্লাহ কোরবানির ব্যবস্থা করছেন। এরপরে আসেন ধারাবাহিকভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে নিয়ে কোরবানি একেবারে শুরু হয়। এবং আমরা মূলত যে কোরবানি করি, এটার সূত্রপাত আমাদের আর এক ভেজাল লেগে গেল। আমাদের জাতির পিতা কে? মুসলিম মিল্লাতের জাতির পিতা কে? জোরে বলেন, ভয় পান নাকি আপনারা? মুসলিম মিল্লাতের জাতির পিতা কে? এটা আমারও কথা না, আপনারও কথা না, আল্লাহর কোরআনের কথা। কোরআনুল কারীম 1 নম্বর পারা একেবারে শেষের আগের পৃষ্ঠায় আসছে, সূরা বাকারার মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের বাপের নাম ইব্রাহিম। আমাদের বাপের নাম কি? বুঝেন নাই কথা? আল্লাহ কত জোর দিয়ে কয় মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের বাবার নাম ইব্রাহিম। তাহলে আমাকে আব্বার নাম কি? কি কয় হুজুর, আমার আব্বার নাম তো ইব্রাহিম না। আরে প্রত্যেকটা মুসলমানের বাবা কয়েকজন। আমাদের আদি পিতা হলেন আদম আলাইহিস সালাম। আদি পিতা কে? আদম আলাইহিস সালাম। আর আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আর জন্মদাতা পিতা হলো নিজের বাবা, জন্মদাতা যে পিতা আছে সেই। আর ফাঁকে ফুঁকে যত বাবা আছে, আরো কত বাবা আছে না, পাতানো বাবা, ধর্মের বাপ ডাকে, শ্বশুর আব্বা তো আছেই, তারপরে আবার আরো অনেক বাবা আছে, আমি নাম নিলাম না, মৎস্য বাবা নাম নিয়ে ফেলেছি। যাই হোক, এই সব বাবা ফাঁকে ফুঁকে যত বাবা আছে এগুলো আসল বাবা না। আসল বাবা হলো তিন বাবা। কয় বাবা? তিন বাবা। এক বাবা হলো আমাদের নাম রাখছে, এক বাবা আমাদের কি রাখছে? নাম রাখছে। মিল্লাতে আবিকুম ইব্রাহিম, তোমাদের বাপের নাম ইব্রাহিম। কে বলে? আল্লাহ। সুবহানাল্লাহ কন্যা।
আল্লাহ আমাকে বাপ ঠিক করে দিছে, এখন আমরা বাপ তালাশ করে পাই না। বোঝেন নাই কথা? আল্লাহ বাপ ঠিক করে দিছে, এখন বাপ নিয়ে ঝামেলা করি আমরা। হইলো মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতি মুসলিম মিল্লাতের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তো তোমাদেরকে মুসলমান করে নামকরণ করেছে, তিনি তোমাদের নাম মুসলমান দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমরা যে মুসলমান, এই নাম রাখছে কি আমাদের আদি, আমাদের জাতির পিতা। আর জন্মদাতা পিতা একজন তো আছেই, আর একজন হলেন আমাদের পিতা, রুহানি পিতা। তিনি কে বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি হলেন আমাদের রুহানি পিতা। উনি আমাদের কি? রুহানি পিতা। মিয়া, উনি যদি না আসতেন তাহলে আমরা দ্বীন ইসলাম পেতাম, কোরআনের মতো এত সুন্দর কিতাব পেতাম, হাদিসের মধ্যে যে স্পষ্ট জীবন বিধানগুলা দেওয়া এত সুন্দর সাবলীল, এগুলো পেতাম? পেতাম না। আবার ওই নবী ছাড়া জান্নাতেও যাওয়া যাবে না। নবী ছাড়া হাউজে কাউসারের পারে যত বছরই দাঁড়ায় থাকেন পানি পাবেন না। ওই নবী ছাড়া জান্নাতের গেটও কেউ খুলতে পারবে না। ওই নবী ছাড়া আপনাকে কেউ জান্নাতেও নিয়ে যেতে পারবে না। এই জন্য উনি হলেন আমাদের রুহানি পিতা। উনি আমাদের কে? কিন্তু ওনাকে মাইনাস আর বাইপাস করে অনেকে আমরা রুহানি পিতা অন্যান্য বাবাকে বানাইছি, যারা আমাদের ডানা ধরে কেউ জান্নাতে নিয়ে যাবে, কেউ আমাদের দাড়ি ধরে নিয়ে যাবে, কেউ আমাদেরকে জাহাজে উঠায় নিয়ে যাবে। আবার কোন কোন বাবা সে প্রতিশ্রুতি দেয় যে আমার কাছে মুরিদ হইলে কিচ্ছু লাগবে না, জাহাজে ওঠা লাগবে না, নৌকায় ওঠা লাগবে না, তোমার ডানাও ধরা লাগবে না, স্বয়ং আমারই তুমি হাসরের ময়দানে দেখতে পাবা। নাউজুবিল্লাহ কন্যা। আল্লাহ এই সমস্ত বাপের থেকে আমাদেরকে হেফাজত করুক, পড়েন আমিন। তাহলে আল্লাহ বললেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের জাতির পিতা হলো ইব্রাহিম, তিনি তোমাদেরকে মুসলমান করে নামকরণ করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা যে কোরবানি করি মূলত তার থেকেই শুরু হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুড়া বয়সে একটা সন্তান দান করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কিনা বুড়া বয়সে সন্তান দিতে ভাই, পারে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বুড়া বয়সেও সন্তান দিতে পারে। যে আল্লাহ তাআলা বাপ মা ছাড়া যে আল্লাহ তাআলা মানুষ বানাইতে পারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা ছাড়া মায়ের রেহেমে সন্তান দিতে পারে, ওই আল্লাহ তাআলা বুড়া বয়সেও বাবার ঔরসে সন্তান দিতে পারে কিনা? বেপেদার ফরজন্দ পয়দা ও কোনাত, তেবলেরা দর মাহাদে গোয়া ও কোনাত। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাপ ছাড়া সন্তান দিতে পারে, যে আল্লাহ তাআলা মারিয়ামের গর্ভে বাবা ছাড়া সন্তান দিতে পারে। ঈসা আলাইহিস সালামের আব্বার নাম কি? জোরে কোন। ঈসা আলাইহিস সালামের আব্বার নাম কি জানা আছে আপনাদের? কি আমার একটু সহযোগিতা করেন, আমি জানি না।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম কেরো জানা নাই, কারণ ঈসা আলাইহিস সালামের আব্বাই নাই। ঈসা আলাইহিস সালামের আব্বাই কি নাই। হযরত জিবরাইল আসছে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে মজার কাহিনী আসছে, আয়েশা মারিয়াম তখন গোসল করে কেবল কাপড় পাল্টায়া কেবল গোসলখানাতে একটু সামনে আসছে, হঠাৎ দেখে যুবক একজন। হযরতে মারিয়াম কয়, কে তুমি? আমার এই এখানে তুমি ঢুকে পড়ছো কে? জিবরাইল আলাইহিস সালাম কয়, ভয় পাইও না, আমি আল্লাহর দূত, আল্লাহর ফেরেশতা জিবরাইল। সুবহানাল্লাহ। বলে ঠিক আছে তুমি জিবরাইল, পুরুষের বেশি আমার কাছে এখানে কেন আসছো? বলে আসছি তোমারে সন্তান দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? একজন যুবক একটা যুবতীর কাছে যায় যদি কয় অন্তরঙ্গ অবস্থায় যে তোমারে সন্তান দেওয়ার জন্য আসছি, তাহলে ভয় আরো বাইরে যায় না? হযরত মারিয়াম যদিও কইছে ফেরেশতা, একটু তো প্রশান্তি হয়েছে, কিন্তু তারপরেও কয় যে তুমি সন্তান দিবা, আমার তো বিয়েই হয় নাই, আর আমি তো জিনাকারীও না। হ্যাঁ, কোরআনের মধ্যে আসছে যে ওয়ালাম আকু বাগিয়া ওয়ালাম ইয়ামসাসনি বাশারুন ওয়ালাম আকু বাগিয়া, আমার তো কোনো স্বামী নাই, কেউ আমার স্পর্শ করে নাই, আর আমি তো জিনাকারীও না, তাহলে আমার সন্তান কিভাবে হবে? হযরত জিবরাইল বলে ক্বালা কাযালিক। সুবহানাল্লাহ পড়েন, কি বলছে? কাযালিক, ওইভাবেই হবে, অর্থাৎ আল্লাহ চাইছে তাই হবে। সুবহানাল্লাহ কোন, আল্লাহ চাইলে পারে না? বাস তাফসীরের কিতাবের মধ্যে আসছে জিবরাইল আলাইহিস সালাম এইভাবে একটু ফু দিছে, হয়ে গেছে। অথবা আর এক কিতাবের মধ্যে আসছে যে একটা ফুল নিয়ে আসছে, ওই ফুলের ঘ্রাণ শুকাইছে, হয়ে গেছে। তো ঠিক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুড়া বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সন্তান দান করেছে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সূরা সাফফাতের 101 নম্বর আয়াত এটা। আল্লাহ বলেন, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার কাছে সন্তান চাইলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু সায়া। দেখেন কি অবস্থা, এই সন্তানটাই যখন বাবার সাথে একটু কাজকর্ম করতে পারে, হাঁটাচলা করতে পারে, এমন বয়সে উপনীত হলো। তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে 8 বছর বয়স হয়েছে, 8 থেকে 10 এমন বয়স যখন হলো, এবার এই সন্তানটা বাপরে বাপ বলে ডাকতে পারে। কোন সন্তান যখন একটু বড় হয়, সন্তান যাদের আছে তারা বুঝবেন, যত বড় হয় মানে বিশেষ করে 5 বছর 7 বছর 8 বছর হইলে মায়া আরো বেশি হয়। যখন আব্বু আব্বু বলে ডাকে, বিভিন্ন বায়না ধরে, তখন আরো মায়া বেশি হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ বললেন, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এইখানে বাকি ইতিহাস আল্লাহ তাআলা উঠায় নাই।
যখন 7-8 বছর বয়স হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ করলেন, ইব্রাহিম খলিল আমার, আপনি আপনার ছোট্ট সন্তান ইসমাইলকে দিয়া এবং আপনি আপনার ছোট্ট সন্তান, তখন শিশু সন্তান, ছোট, কুরবানির বিধান পরে আসছে, ছোট্ট সন্তান এবং তার মা হাজারা, তার মার নাম কি? ইসমাইল আলাইহিস সালামের মার নাম হাজারা। সহি হলো হাজারা। আমরা কি বলি বলেন তো? হাজেরা। হা বাঙালি গো কামি হলো উলট পালট করা। যাই হোক, গলত মশহুর, এটা সহি হয়ে গেছে, সমস্যা নাই। আসল হলো হাজারা। আসল কি? হযরতে হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম দুইজনকে আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার যেই মরুভূমি আছে ওই মরুভূমিতে বাইতুল্লাহর পাশে রেখে আসার জন্য আল্লাহর পক্ষ থেকে আদেশ প্রাপ্ত হলেন। আল্লাহ বললেন, ইব্রাহিম, 80 বছর বয়সে যে বুড়াকালে সন্তান পাইছো, সন্তান নিয়ে থাকলে কাজ হবে না, সন্তান নিয়ে থাকতে পারতেছো না, সন্তান এবং সন্তানের মা সহ ওই যে দুনিয়ার প্রথম ঘর, দুনিয়ার মধ্যে প্রথম ঘর কোনটা বলেন তো? বয়ান মনে আছে তো? বাইতুল্লাহ। বলে ওই বাইতুল্লাহর পাদদেশে ওইখানে রেখে আসো, যাও। ওইখানে মরুভূমি, কোন গাছপালা কিছুই নাই, বসতি নাই, ওই জায়গায় রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদেশ পায়া হযরত ইসমাইল, শিশু ইসমাইল এবং তার মা হাজারা এবং অল্প কিছু খেজুর এবং এক মশক পানি, ছোট্ট এক মশক পানি নিয়ে মরুভূমির মধ্যে রাইখা আসলেন। হযরত হাজেরা বলে, স্বামী আমার, আমাদেরকে যে এই জনমানবহীন প্রান্তরে রেখে যাইতেছেন, এটা কি আপনার নিজস্ব বুদ্ধিতে নাকি আল্লাহর ইশারায়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হা সূচক উত্তর দিয়ে বললেন, ও আমার স্ত্রী শোনো, আমি নবী, আমি আমার নিজের খায়েশাতের জন্য এটা করতেছি না, আল্লাহ আদেশ করেছেন, এজন্য আমার কলিজার টুকরা সন্তান এবং প্রিয়তমা স্ত্রী তোমাকে এখানে রেখে গেলাম, এখানে এই জন্য রাখলাম। এবার হাজারা বড় চমৎকার বলে, ঠিক আছে স্বামী আমার, যেহেতু আল্লাহর আদেশে আপনি আমাকে এখানে রাখলেন, আমার আর কোনো চিন্তা নাই। লা তাহজান ওয়ালা তাখফ, আমার কোনো ভয়ও নাই, আমার কোনো চিন্তাও নাই। একটাবার চিন্তাও করলেন না হাজেরা যে এই খেজুর তো কিছুদিন পরেই শেষ হয়ে যাবে, পানি তো কিছুদিন পরেই শেষ হয়ে যাবে। আমাদের বউ যদি হইতো, আমার আপনার ঘরের বউ যদি হইতো, তাইলে কইতো যে এক কাজ করেন, আপনার সন্তান নিয়ে আপনি এই জায়গায় থাকেন, খেজুর এই করা ফুরাই গেলে আমার ফোন দিয়ে আমি আবার দিয়ে যাবানি, তাও আমি থাকতে পারতাম না, ঠিক না? হ্যাঁ, কিন্তু নবী পত্নী দেখেন কত সুন্দর, বলে স্বামী আমার যেহেতু আল্লাহর আদেশে রাইখা যাইতেছেন, আমার আর কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। তবে এমন কিছু ইমানদার নারীও আছে, আমাদের ঘরেও আছে, যারা আল্লাহর আদেশে তারাও এভাবে কোরবান দিতে প্রস্তুত, ঠিক কিনা জোরে কন? আছে না নাই? এমন অনেক হাজারা আছে। আল্লাহ তাআলা তাদের ইমানি শক্তি আরো বেশি বাড়ায় দিক, আমিন। এবার হযরতে হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুদিন এভাবে থাকলেন, থাকতে লাগলেন, কিছুদিনের মধ্যে খেজুর শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল, এমনকি স্তনের দুধ পর্যন্ত শেষ হয়ে গেল। এরপরে হযরতে হাজারা চিন্তা করলেন, হাহারে, আমার সন্তানটাকে তো বাঁচানো এখন মুশকিল হয়ে যাইতেছে, কিভাবে সন্তানটারে বাঁচাই? সন্তানরে বাঁচাইতে হলে তো বুকের দুধ ছাড়া আর কিছু নাই। যার কারণে চিন্তা করলেন, পানি খায়াও তো মানুষ বাঁচে, পানি খেয়েও বাঁচে না, শুধু পানি খায়া, পানি পান করেও তো মানুষ বাঁচে। পানির সন্ধানে এবার হাজেরা একবার সাফা পাহাড়ের উপরে উঠলেন দৌড় দিয়া। উঠা দেখে দেখি আশেপাশে কোথাও পানি পাওয়া যায় কিনা, কিন্তু হাজারা কোনো পানির সন্ধান পেলেন না। আবার এক দৌড় দিয়া সন্তানের দিকে আসলেন, দেখলেন সন্তানটা ছটফট ছটফট করে। আবার দৌড় দিয়া মারওয়া পাহাড়ে গেছে, ওখানে যায় পানির সন্ধান পায়রা। এভাবে সাতবার সাফার থেকে মারওয়া, মারওয়ার থেকে সাফা দৌড়াদৌড়ি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে হাজারা তার বান্দির এই দৌড়াদৌড়িটা বড় পছন্দ হয়ে গেছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই ঘটনা উঠায়া দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ বলেন, সাফা এবং মারওয়া আমি আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে দুইটা নিদর্শন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছি। চিন্তা করেন, বান্দিরে কত বেশি ভালোবাসছে আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, সাফা মারওয়া এই দুইটা আমি আল্লাহর নিদর্শনের দুইটা নিদর্শন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ বলেন, বান্দি তোর দৌড়টাও আমি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, যার কারণে ফামান হাজ্জাল বাইতা আও ইয়াতামারা ফালা জুনাহা আলাইহিমা, যারাই হজ এবং উমরা করতে আসবে তাদেরকেই তোর মতোই পাগলের মতো 7 চক্কর সাফা মারওয়া দেওয়া আমি ওয়াজিব করে দিলাম। এই জন্য হজ উমরায় যারা যায় এই সাফা মারওয়ায় 7 বার কি করতে হয়? এভাবে পাগলের মতো দৌড়াদৌড়ি করতে হয়। এভাবে দৌড়াদৌড়ি করতে করতে হঠাৎ করে আসমান থেকে একটা আওয়াজ শুনতে পেলেন, হযরত জিবরাইল আলাইহিস সালামের আওয়াজ, অথবা অন্য কিতাবের মধ্যে এসেছে হযরত হাজেরা দৌড় দিয়া যখন আসলেন, আয়েশা শিশু সন্তান ইসমাইলের পায়ের কিনারে দেখলেন পানির ফোয়ারা আল্লাহ জারি করে দিছে। পানির ফোয়ারা আল্লাহ তাআলা জারি করে দিয়েছেন। এই যে পানির ফোয়ারা, এটা হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গোড়ালির মৃদু আঘাতে আল্লাহ তাআলা উঠাইছে। এটা এমন একটা পানি, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পানি। বিজ্ঞানীরা এমনকি গবেষণা করে দেখেছে পৃথিবীর মধ্যে এই জমজম কূপের পানির চাইতে উত্তম পানি আল্লাহ তাআলা আর দেয় নাই।
এই যে জমজম কুমের পানি, যেই পানির ব্যাপারে আল্লাহর নবী বলেছেন যে যদি কোনো ব্যক্তি জমজমের পানি পিপাসা নিয়ে পান করে, আল্লাহ তার পিপাসা নিবারণ করে দেয়। যদি কেউ ক্ষুধা নিয়ে এই পানি পান করে, আল্লাহ তাআলা তার ক্ষুধাও দূর করে দেয়। যদি কেউ রোগ নিয়ে এই পানি পান করে শেফার নিয়েতে, আল্লাহ তাআলা তার রোগেরও শেফা করে দেয়। সুবহানাল্লাহ। এই পানি হযরতে হাজেরা খাইলেন। হাজারা খাওয়ার পরে এরপরে আস্তে আস্তে ওখানে বসতি গড়ে উঠলো। এইভাবে করে আস্তে আস্তে যখন সন্তানটা 7-8 বছর বয়সে উপনীত হলো, তখন আল্লাহ তাআলা বললেন যে ইব্রাহিম, তোমার যে সন্তানটা দিছিলাম না বুড়া বয়সে, এই সন্তানটারে কোরবানি দেওয়া লাগবে। এই সন্তানটারে কি দেওয়া লাগবে? কোরবানি। ওরে সুবহানাল্লাহ, আমাকে যদি আল্লাহ এই কথা কইতো যে তোমারে যে এই যে বুড়াকালে একটা সন্তান দিছি, নারী সেরা ধন, এইটারে তোমার কোরবানি দেওয়া লাগবে, কোরবানি না, যদি কইতো যে 7-8 বছরের জন্য চিল্লায় পাঠাই দেওয়া লাগবে, 7-8 না 3 চিল্লায় পাঠানো লাগবে, ওরে আল্লাহ কি শুরু করছে আমার সাথে, এত কষ্টের সন্তান আমার, 7-8 বছর লালন পালন করলাম, ওরে আবার 3 চিল্লা দেওয়া আমি অসম্ভব, পারবো না, আমরা এই কইতাম নাই। কিন্তু আল্লাহর নবী দেখেন। যাই হোক, এই পর্যন্ত থাক, আর সামনে যাইতে পারতেছি না, 5 মিনিট সময় বেশি হয়ে গেছে, মাফ করবেন। আগামী আলোচনা আমরা এখান থেকে ইনশাআল্লাহ সূরা সাফফাতের 101 আলোচনা করলাম, 102 থেকে নিয়ে আলোচনা করব কোরবানির ইতিহাস ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, হযরতে হাজারা উনি আল্লাহর উপর তাওয়াক্কুল করছে, আল্লাহ শুধু ওনার পানির ব্যবস্থা করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা মদিনায় যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ হজ উমরা করতে যাবে, সবার জন্য পানির ব্যবস্থা করে দিয়েছে, ঠিক কিনা? এজন্য আমরাও যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করি, আমাদেরকেও আল্লাহ তাআলা অকল্পনীয় ভাবে রিজিক দিবে, ঠিক কিনা? জোরে কন। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে তাওয়াক্কুল করার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন।